নমস্কার, আমি পৌলমী। আপনারা শুনছেন friends fellowship ministry নিবেদিত আজকের সুসমাচার। আমরা একাত্ম চিত্তে ও পবিত্রতার সঙ্গে যখন পরম মঙ্গলময়ের জন্য কিছু করার ইচ্ছা প্রকাশ করি, তখন তা নিঃসন্দেহে এক মহৎ পরিকল্পনা এবং সেই পরিকল্পনার বাস্তবায়নে আমরা যাবতীয় শুভ ও পবিত্র পদক্ষেপ গ্রহণও করে থাকি। কিন্তু আমাদের পরিকল্পিত বিষয় সকল পরমেশ্বরের দৃষ্টিতে ন্যায্য নাও হতে পারে। এমত অবস্থায় আমাদের করণীয় কি তা নিয়ে মনে মনে চিন্তার উদয় হতেই পারে এবং খুব সহজেই আমরা চিন্তামুক্ত হতে পারব। পবিত্র শাস্ত্রের পুরাতন নিয়মে এমন এক ভাববাদীর বিষয় উল্লিখিত আছে, তিনি হলেন রাজা দাউদ। আমরা যদি তার জীবন কাহিনী পাঠ করি তবে জানতে পারি যে জীবনের শুরুর দিকে দাউদ একজন মেষ পালক ছিলেন। সদাপ্রভুর অনুগ্রহে তিনি রাজমর্যাদা পান ও পরে ইসরায়েলের সিংহাসনে অধিষ্ঠিত হন। ঈশ্বরের এরূপ কৃপার কারণে দাউদ কৃতজ্ঞতা প্রকাশের জন্য পরমাত্মা পরমেশ্বরের উদ্দেশ্যে এক মহিমান্বিত পবিত্র গৃহ নির্মাণের সংকল্প করেছিলেন, যেখানে ঈশ্বরের নাম সদা বিরাজমান এবং প্রজন্মের পর প্রজন্ম ঈশ্বরের আরাধনা করবে। যদি আমরা এক বংশাবলীর বাইশ অধ্যায় পাঠ করি তবে জানতে পারব যে সেই পবিত্র গৃহ নির্মাণের জন্য দাউদ সমস্ত রকম প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু সদাপ্রভু দাউদের এই পরিকল্পনা স্বীকার করেননি। ঈশ্বর ভবিষ্যৎ বক্তা নাথন মারফত জানিয়েছিলেন, তুমি আমার নামের উদ্দেশ্যে গৃহ নির্মাণ করিবে না, কেননা আমার সাক্ষাতে তুমি অনেক রক্ত মৃত্তিকাতে ঢালিয়াছ। পরমেশ্বর এখানে কেবল বাহ্যিক রক্তপাতের বিষয় নয়, বরং আত্মিক এক বার্তা দিয়েছিলেন। দাউদ একজন যোদ্ধা ছিলেন। তিনি নিজ সাম্রাজ্য সুরক্ষিত করার জন্য শত্রুদের বিরুদ্ধে রক্তক্ষয়ী যুদ্ধে অবতীর্ণ হয়েছিলেন। কিন্তু ঈশ্বরের গৃহ নির্মাণের জন্য প্রয়োজন ছিল শান্তির চিত্র। পিতা চেয়েছিলেন সেই গৃহ হোক শান্তি ও পবিত্রতার প্রতীক একটি আশ্রয়স্থল, যেখানে রক্তপাত নয় বরং করুণা ও পরিতৃপ্তির বার্তা পাওয়া যাবে।
সদাপ্রভু দাউদের পরিকল্পনা অস্বীকার করলেও তিনি দাউদের পরবর্তী প্রজন্ম তথা সোলেমনকে মনোনীত করেছিলেন উক্ত কাজের জন্য, যা লেখা আছে এক বংশাবলী আঠাশ অধ্যায়ের দশ পদে। তাছাড়া দাউদ যখন পরমেশ্বরের সংকল্প জানতে ও বুঝতে পেরেছিলেন, তখন তিনি তাঁর পুত্রকে সকল বিষয়ে উৎসাহিত করেছিলেন এবং সর্বত্রভাবে সাহায্য করেছিলেন। এখানে আমরা যদি একটু গুরুত্ব দিই তাহলে বুঝতে পারব যে দাউদ নিজ পরিকল্পনাকে গুরুত্ব না দিয়ে ঈশ্বরের ইচ্ছাকে প্রাধান্য দিয়েছিলেন। দাউদের প্রতি ঈশ্বরের প্রত্যাখ্যান এক প্রকার গৌরবময় উত্তরণের রূপ নিয়েছিল। দুই শমূয়েল সাত অধ্যায়ের ষোলো পদে সদাপ্রভু দাউদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলেন যে তার কুল ও রাজত্ব চিরস্থায়ী হবে। ঈশ্বরের এর অঙ্গীকার এতটাই দৃঢ় ছিল যে দাউদের বংশেই জন্মগ্রহণ করেছিলেন সমগ্র জগতের পরিত্রাণদাতা গুরু যীশু। এর থেকে আমরা বলতে পারি, পরমেশ্বর দাউদের ইচ্ছাকে তুচ্ছ করেননি, বরং তিনি তাকে শ্রেষ্ঠ আশীর্বাদে ভূষিত করেছিলেন। এই বিবরণ থেকে আমরা কি শিখতে পারলাম? আমরা যদি ঈশ্বরের উদ্দেশ্যে কোনো পরিকল্পনা করি আর তা পূরণ না হয়, তবে হতাশা হওয়ার প্রয়োজন নেই। তার চেয়ে বরং ঈশ্বরের প্রতিশ্রুতির ওপর ভরসা রাখুন। আমাদের ব্যক্তিগত জীবনে এমন অনেক সময় আসে যখন আমরা ভালো কিছু প্রত্যাশা করি, একটা সুযোগ, একটা সম্পর্ক বা একটা স্বপ্ন, এবং তার প্রার্থনাও জানাই পরমাত্মার কাছে। কিন্তু যখন সেই প্রার্থনার উত্তর আমাদের পরিকল্পনা মাফিক না হয়, তখন আমাদের মনে হয় যেন আমরা পরাজিত হলাম। ঈশ্বরের বিষয়ে মনে সংশয়ের উদয় হয়। তখন নিজেকে স্থির করুন, কারণ ঈশ্বরের প্রত্যাখ্যান আমাদের সীমিত দৃষ্টিভঙ্গির বাইরে বৃহৎ কোনো মহৎ পরিকল্পনার জন্যই। আমরা যা চাইছি তার থেকেও অধিক উত্তম আমাদের জন্য পরমেশ্বর পূর্বেই প্রস্তুত করে রেখেছেন। যেমন দাউদ গৃহ নির্মাণ করতে চেয়ে নিষ্ফল হয়েছিলেন ঠিকই, কিন্তু ওই নিষ্ফলতাই দাউদকে ফলবান করেছিল। তারই প্রতিফল গুরু যিশুর আগমন।
অর্থাৎ এই তাৎক্ষণিক ব্যর্থতা জীবনের চরম পরাজয় নয়। পরমেশ্বর আপনার জন্য অধিক উত্তম অলরেডি ভেবে রেখেছেন। লেখা আছে পবিত্র শাস্ত্রের যিরমিয় উনত্রিশ অধ্যায়ের এগারো পদে, কেননা সদাপ্রভু বলেন, আমি তোমাদের পক্ষে যে সকল সংকল্প করিতেছি তাহা আমিই জানি, সে সকল মঙ্গলের সংকল্প, অমঙ্গলের নয়, তোমাদিগকে শেষ ফল ও আশা সিদ্ধি দিবার সংকল্প। শেষ পর্যন্ত ভরসা রাখুন ঈশ্বরের উপর। আপনার জীবনযুদ্ধে পরমেশ্বর শেষ পর্যন্ত আপনার সহবর্তী থাকবেন, আর আপনার পরিকল্পনার ঊর্ধ্বে পরমেশ্বরের প্রেম তখনই বুঝতে পারবেন। ঈশ্বরে যারা ভরসা রাখেন তাদের জীবন সর্বোত্তম হবেই, আর এটা পরমেশ্বরের প্রতিজ্ঞা। অতএব নিরাশাতে আশা রাখুন, সংকটে প্রার্থনা করুন। নিজেকে দুর্বল মনে হলে সর্বশক্তিমানের ওপর নির্ভরশীল হন, কারণ আপনার জন্য পরমেশ্বর পিতা চিন্তা করেন। আজকের সুসমাচার এই পর্যন্তই। কেমন লাগলো আজকের পর্ব তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। খুব তাড়াতাড়ি কথা হবে নতুন কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পরমেশ্বরের প্রতি বিশ্বাসে স্থির থাকুন, সর্বোপরি তার পরিকল্পনার ওপর নিশ্চিন্তে ভরসা রাখুন। পরম মঙ্গলময়ের অপার আশীর্বাদ আপনাদের প্রত্যেকের সহবর্তী হোক। আমেন।